বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনেই পরীক্ষা আসন্ন, আমাদের আর সময় হাতে বেশি নেই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকের চিন্তা যে স্যার আমাদের এখনো তো সিলেবাস শেষ হয়নি, আর দ্বিতীয় কথা এত পরিমাণ শর্ট কোশ্চেন আমরা পড়বো কি করে বা আমরা কি দিয়ে কি করবো। দেখো, শর্ট কোশ্চেনের জন্য প্রিপারেশন বছরের প্রথম থেকে নিতে হয়। আমরা এই জন্য বছরের প্রথম থেকে তোমাদের জন্য বিভিন্ন টিপস, বিভিন্ন আলোচনা, বিভিন্ন অধ্যায়ভিত্তিক নোটস কিন্তু শেয়ার করে আসছি। যারা ক্লাসগুলো করেছো তাদের তো অত টেনশন নেওয়ার কোনো দরকারই নেই, তারা দিব্যি ভালো জায়গায় আছো এবং তাদের ভালো পরীক্ষা হবে। শুধু নর্মালি আর কটা দিন সময় আছে, সেই সময়টাকে একটু কাজে লাগাও, দিনরাত একটু পড়াশোনা করার চেষ্টা করো, যতটা পারো সময় দাও, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে। এবং কিছু মক টেস্ট বা কিছু প্র্যাকটিস কিন্তু নন স্টপ তোমরা করতে থাকো, তোমাদের ভালো রেজাল্ট হবে। এবার যেটা কথা হচ্ছে, যারা এই মুহূর্তে ভাবছো যে স্যার আমাদের এখনো কিছুই পড়া হয়নি, এই মুহূর্তে আমরা কি করব, কারণ শর্ট কোশ্চেন, এখানে তো ব্রড কোশ্চেনও না যে সাজেশন খুব একটা কাজে লাগবে। আর শর্ট কোশ্চেন পড়লে বা কমন পেতে গেলে আমাদের খুঁটিয়ে পড়তে হয়, আমাদের বুঝে পড়তে হয়। তো একদম এই মুহূর্তে বা অল্প সময়ের জন্য আমরা কিভাবে আমরা আমাদের সিলেবাসটাকে মেনটেন করতে পারি বা একটা ভালো মার্কস আমরা ক্যারি করতে পারি, আজকের আলোচনা আমরা সেটাই। হাতে আমাদের বেশি সময় নেই, সামনেই আমাদের পরীক্ষা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একদম পরিষ্কার কথায় তোমাদের বলি, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের সাবজেক্ট কটা? পাঁচটা বা ছটা, বেশিরভাগ ক্ষেত্রেই ছটা সাবজেক্ট, যাদের অ্যাডিশনাল নেই তাদের পাঁচটা সাবজেক্ট রয়েছে। এবার কথা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের আগে কিন্তু আমরা একদিন দুদিন করে ছুটিও কিন্তু পেয়েছি, অর্থাৎ সেই এক দুই দিন কিন্তু আমাদের একটা বিরাট বড় ভাইটাল কাজে লাগবে, সেটা কিন্তু মাথায় রাখো। তোমাকে কি করতে হবে আগে তোমাকে বলি। তোমরা তোমাদেরকে আমি এর আগে প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক, বিশেষ করে আর্টস গ্রুপে, সায়েন্স গ্রুপের কথা আমি এখানে আলোচনা করছি না, বা স্পেশালি বলেছিলাম যে কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন তোমাদের আসতে চলেছে, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ নম্বর ওয়ানটা কিন্তু তোমরা ভালো করেই জানো। আমি যে কথাগুলো বলবো একদম পয়েন্ট করে নেবে। নাম্বার ওয়ান কাজ তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, ধরো প্রত্যেকটা বইয়ে যে চ্যাপ্টারগুলো আছে তার মধ্যে থেকে সিরিয়ালি পরপর সাজিয়ে নাও, সব থেকে বেশি নম্বর কোনটা থেকে আসবে, তারপরেরটায় কোনটা থেকে আসবে, তারপরেরটায় কোনটা থেকে, তারপরেরটায় কোনটা থেকে, এইভাবে করে ছয় সাতটা চ্যাপ্টার আমাদের আছে, হাইয়েস্ট ছ সাতটা পার্ট, ছয় থেকে সাতটা পার্ট, তার থেকে বেশি আর কিন্তু কোনো বইয়ে নেই, ঠিক আছে? সব মিলে ছয় সাতটা পার্ট কিন্তু রয়েছে, আটটাই আমি ধরলাম, তার থেকে বেশি হবে না। তোমাকে কি করতে হবে, প্রথমে আমি র্যাঙ্ক করলাম, র্যাঙ্ক কার্ড যাকে বলা যায়, যে প্রথম এইটা থেকে আট মার্ক, এটা থেকে পাঁচ মার্ক, এটা থেকে ছ মার্ক, এটা থেকে সাত মার্ক, এরকম পরপর পরপর করে আমাকে কি করতে হবে, তাহলে সাজিয়ে নিতে হবে। এটা কিন্তু ফার্স্ট কাজ হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে দেখো, যে পার্টগুলোতে বেশি নম্বর, একদম সবচেয়ে বেশি নম্বর, সেই পার্টটা আগে পড়তে হবে। কত বেশি সময়? আমি বেশি সময় নেব না, আমাকে বেশি সময় তো দেওয়ার মতো সময় এখন নেই। আমি রিডিং পড়ে যাব এক দুইবার, যে কোনো সহায়িকা বই দেখে, যে কোনো নোটস বই দেখে, বা আমার কাছে যে পাঠ্য বই আছে, হাইলাইট করা বই যেগুলো রয়েছে, সেই হাইলাইটেড কথাগুলো আমি বারবার করে রিডিং পড়ে যাব। একদিনে একটা সাবজেক্ট চারটে পাঁচটা চ্যাপ্টার বারবার করে রিডিং পড়ব। এতে করে কি হবে, রিডিং পড়লে আমার দুটো জিনিস হবে কি, নাম্বার ওয়ান আমার কনসেপ্ট ক্লিয়ার হবে, বিষয়টা আমার মনে না থাকলেও আমার কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হবে, কনসেপচুয়াল যে কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু আমি করতে পারবো। এটা এক নম্বর বিষয়। দু নম্বর বিষয়, যেহেতু ঠিক পরীক্ষার আগে আগে আমি ওষুধ দিচ্ছি, সেহেতু পরীক্ষার সময় ওই অপশানগুলো যেই আমার চোখে পড়বে সঙ্গে সঙ্গে কিন্তু আমার উত্তরটা মনে পড়ে যাবে, হ্যাঁ এই অপশানটা আমি পড়েছিলাম। ব্যাপক রিফ্লেক্ট হয় এই বুদ্ধিটাতে। যার জন্য বলছি, কেন আমি সাজাতে বললাম, আমার যদি আমি শেষ করতে না পারি তারপরেও সময়ের ঘাটতির জন্য, তাহলে যে জায়গাগুলো থেকে আমার নম্বর বেশি আসবে সেই পার্টটা কিন্তু আমার যথারীতি আগে আগে শেষ হয়ে যাবে। আর সেই পার্টটা যদি আমার আগে আগে শেষ হয়ে যায় তাহলে স্বাভাবিক নিয়মেই আমি বেশি মার্কের অ্যান্সারটা কিন্তু করতে পারবো এবং ভালো উত্তরটা করতে পারবো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেথড তোমাদের বলে রাখলাম। তাহলে প্রথম কাজ কি, পর পর সিরিয়ালি আমি অধ্যায়গুলোকে সাজাবো, হাইলাইটেড জায়গাগুলোকে রিডিং পড়বো, প্রত্যেকটা অংশকে আমার যে কটা দিন সময় আছে সে কটা দিন আমি প্রত্যেকটা অংশকে ভাগ করে নেব। সকালে এই সাবজেক্ট, দুপুরে এই সাবজেক্ট, রাত্রে এই সাবজেক্ট, সন্ধ্যায় এই সাবজেক্ট, মিডিল টাইমে এই সাবজেক্ট, এভাবে আমি পাঁচটা বা ছটা সাবজেক্টকে আমি ভাগ করে নেব। তাহলে দেখবে যে সম্ভব হবে। হ্যাঁ, তোমরা বলতে পারো স্যার একটা রুটিন করে নে। দেখো এখন রুটিনের কিছু নেই, এখন রুটিন করার কিছু নেই যে আমি রুটিন করে বলবো এই টাইমে এই টাইমে পড়ো, সেরকম কিছু নেই। পরীক্ষার এই যে লাস্ট মুমেন্ট যে পাঁচ সাত দিন আছে, এই পাঁচ সাত দিন তোমাকে জাস্ট প্রিপেয়ার হতে হবে, তোমাকে জাস্ট রেডি হতে হবে। আর এই সাত আটটা দিন এইভাবে কাজে লাগাও, তাহলে দেখবে মজা আয়েগা। কি বললাম বোঝা গেল? পরীক্ষার হলে দেখবে তোমার বেশি স্ট্রোক না থাকলেও তুমি অনেক প্রশ্নের উত্তর পারছো। এটাই কিন্তু একটা ভাইটাল বিষয়। নাম্বার টু, তাহলে এক নম্বর কথা মনে থাকলো। দু নম্বর বিষয়ে আমরা চলে যাই। আমি আজকের যে টিপসগুলো দিচ্ছি, যারা সারা বছর পড়াশোনা করনি, ফাঁকি মেরেছো, পাবজি পাবজি খেলেছো, তাদের জন্য কিন্তু আজকের এই টিপস টিপসগুলো শেয়ার করছি। আমি বেশি না, মাত্র তিনটে টিপস বলবো এবং এই তিনটে টিপসই আশা করি তোমাদের বিরাট বড় কাজে লাগবে। নাম্বার টু, যেটা খুবই ভাইটাল এবং খুব ইম্পর্টেন্ট, সেটা এটা করতে গেলে বড় বড় সহায়িকা বই নিতে হবে। বড় সহায়িকা বই, বারবার বলছি, ছোটোখাটো সহায়িকা বই এগুলো পাওয়া যাবে না, বা সাজেশন বইটাই কিন্তু পাওয়া যাবে না। যার যেটা পারো বড় সহায়িকা বই জোগাড় করতে হবে, কারণ সহায়িকা বই ছাড়া এই প্যাকেজটা কোথাও নেই বা কেউ করেনি, আমি এখনো কাউকে করতে দেখিনি এই প্যাকেজটা। সেটা হচ্ছে কি, প্রত্যেকটা চ্যাপ্টার, তোমার প্রত্যেকটা চ্যাপ্টারে সহায়িকা বইয়ে দেখবে এমসিকিউ উত্তরগুলো করা রয়েছে, যে সহায়িকা, যে কোনো কোম্পানির সহায়িকা হোক। এবার যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে, কথাটা খুব ভালো করে মন দিয়ে শুনবে, যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে সেই প্রশ্নগুলোর ওপর বেশি নজর দাও, কারণ হাই সেকেন্ডারি প্রশ্ন রিপিটেশন হয়। কথাটা কি বোঝা গেল? এবার ধরো আমাদের প্রথম অধ্যায়, হ্যাঁ এবার সব সাবজেক্টে মিলবে না, বাংলা ইংলিশে যেমন মিলবে না, কারণ বাংলা ইংলিশে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নেই। হ্যাঁ, তবে সাহিত্যের ইতিহাসের পাঠগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু কিছু তোমাদের বিষয়টা মিলে যাবে।
তো যাই হোক, যেটা মূল কথা, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে কিন্তু মিলবে এবং সেটাই কিন্তু তোমার বিরাট বড় পজিটিভ দিক হবে। কারণ হাই সেকেন্ডারিতে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বারবার রিপিটেশন করে। তোমরা ভাবছো যে স্যার আমাদের প্রিভিয়াস ইয়ার কী করে হবে, আমরা তো প্রথম। প্রিভিয়াস ইয়ারটা তো তোমরা প্রথম, কিন্তু ওই চ্যাপ্টারটা তো তোমরা প্রথম নাও, ওই চ্যাপ্টারটা তো তোমাদের কাছে প্রথম নয়, এর আগেও পড়েছে, কেউ হয়তো ইলেভেনে পড়েছে, কেউ হয়তো টুয়েলভে পড়েছে, কিন্তু সেখান থেকেও কিন্তু প্রশ্ন এসেছে। তো সেই প্রশ্নগুলো অ্যাডজাস্ট করা, ওই প্রশ্নের শেষে দেখবে এমসিকিউ এর যে পার্টগুলো দেওয়া আছে তার শেষে একাদশ দু হাজার উনিশ, একাদশ দু হাজার বাইশ, উচ্চ মাধ্যমিক দু হাজার একুশ, এইভাবে এইভাবে করে লেখা রয়েছে। ওই প্রশ্নগুলোর ওপর বেশি নজর দাও এবং ওই প্রশ্নগুলোর মধ্যে অনেক প্রশ্ন আসবে, বা অনেক প্রশ্ন লেখা থাকে নমুনা প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু একটু ভালো করে পড়বে। বোঝা গেল কি বললাম? একদম টিপিক্যাল টিপিক্যাল কথা বলছি কিন্তু, কারণ এই প্রশ্নগুলো থেকে বেশি প্রশ্ন আসবে, মিলিয়ে নিও পরীক্ষার হলে। ওই জন্য বলছি ওই প্রশ্নগুলোকে ভালো করে পড়ো, যে কোনো সহায়িকা বই দেখো। তবে শুধু একটা জিনিস বাদ, সাজেশন বইয়ে কাজে লাগবে না, এর বা ওরকম সাজেশন বই আমি দেখিনি যেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সব লোড করা রয়েছে, সেরকম আমি দেখিনি। আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়ার কোনো মানেও হয় না। শুধুমাত্র সহায়িকা যে বইগুলো বেরিয়েছে বিভিন্ন কোম্পানির, যে কোনো কোম্পানির, সেখানে দেখলাম যে, বা আমার কাছে যেগুলো রয়েছে তাতে দেখলাম বেশিরভাগ সহায়িকাতেই কিন্তু ওই পাশে সাল দিয়ে রেডি করা রয়েছে যে এই সালে এই সালে এই সালে এই সালে এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো এসেছিল, ওই পার্টগুলো তোমার দরকার। বোঝা গেল? তিন নম্বর টিপস যেটা আরও ভাইটাল, এই যে কদিন হাতে আছে এই কয়দিন সময়টাকে ক্লোজ করে দাও, একদম বই নিয়ে বসে থাকো, বই ছাড়া কোনো দিকে তাকাবে না। বারবার বলছি, রিডিং পড়ো, খাওয়া দাওয়া, স্কুলের টুকটাক কাজ ছাড়া আর কোনো সময় নেই। খুব কাছের লোক হলে অল্প একটু সময় তার জন্য রেখো, নাহলে আবার ছেড়ে ছুড়ে বেরিয়ে যাবে, আর এক সমস্যা। তো যাই হোক, এই হলো মূল বিষয়। একদম গৃহবন্দী করে রাখতে হবে, দিন রাত পড়া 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 খেলতে হবে, আর কোনো কাজ নেই। পাবজি পাবজি একটু দূরে রাখো, কোনো রকম কোনো কিছুর প্রয়োজন হলে সেটা অন্য কাউকে দিয়ে মেটানোর চেষ্টা করো, আর নিজে গৃহবন্দী হয়ে যাও এই কটা দিনের জন্য, শুধুমাত্র পড়া নিয়ে থাকো এই একটা মাস, একটা মাস মানে পরীক্ষা শেষ পর্যন্ত। তাহলে দেখবে অনেক ইম্পর্টেন্ট জায়গা তোমাদের ক্লোজ হয়ে যাবে। তাহলে কি কি বললাম? এক নম্বর বললাম সিলেকশন করতে হবে, কি কি পড়বো, কোন কোন পার্টগুলোর উপর বেশি জোর দেবো। দু নম্বর বললাম সেই পার্টগুলোকে রিডিং পড়বে। তিন নম্বর বললাম যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অধ্যায়ভিত্তিকভাবে সলভ করার চেষ্টা করবে। আর চার নম্বর যে কথাটা বললাম, শুধুমাত্র ঘরের ভেতরে আটকা হয়ে যাও, ব্যাস। এইটুকু কাজ করতে পারলে যারা এতদিন পর্যন্ত পড়াশোনা করেনি তারাও ক্র্যাক করবে, এটুকু বলে রাখতে পারি। বোঝা গেল কি বললাম? আলোচনাটা কেমন লাগলো? তার থেকে বড় কথা, এই কাজটুকু করো, দেখো কি হয়, আমার কথা মনে পড়বে পরীক্ষার হলে, এটুকু বললাম। ধন্যবাদ।